ভালোবাসার মারাই আমি দর্শন করে খাই সৌদি আরবের মরুভূমি তুই বানাই
বাবুরে, তুই এত রাষ্ট্র ফালাই তুই মরুভূমিত কেন আসলি? পাক পবিত্র সৌদি আরবে তুই একবার নাপাক বানালিস, ফেরেশতা যা আছে সবগুলো চলে গেছে তোর কারণে।
মারাই আমি দশ
কি রে ভাই, ভালোবাসার ধর্ষণ করে কেন? আমি তো জানি না, কেউ কি জানেন ভালোবাসা কি কিভাবে ধর্ষণ করে? এই ভাই বলতেছে কিভাবে ধর্ষণ করে।
আওয়ামী লীগের কুত্তা বেলে খানকি মাগের বলা তুই তোর বাবারে ব্যাট কমার কষ্ট তোর মা।
ছোটবেলায় আমি শুনছি মা বাবা স্কুলে পাঠায়, তোকে মনে হয় স্কুলে না পাঠায় মনে হয় মোর ক্লাস করতে তোকে পাঠাইছে আমার মনে হয়।
মায়া লাগে না গো।
তো মায়া লাগে কিন্তু তুই এম কর, তুই যে হিসাবে ভোগাস তোর বাচ্চা, তুই এনে মানুষকে জিজ্ঞেস কস, তোরে মানুষের দয়া কিভাবে লাগাইবে ক, তুই ক।
কুল বালিশ যাতে যাতে
কি কইছি? ভুল বালি না ভুল বালা আমি বুঝিনি,
কুল বালিশ যাতে যাতে
আসলে আমি বুঝি না। কুল বালি আপনারা কি বুঝছেন কমেন্ট করে জানাইন, কি কুল বালু আমি বুঝিনি।
যদি আল্লাহ একটা বউ পাইতাম তোমার দরবারে
তোমার দরবারে একটা যদি বউ পেতাম, এত করে এ ভালোবাসার নামে ধর্ষণ করো, রঙ্গা কি আবার বউ টোকার? আমার তো মাথা
আল্লাহ কত দোয়া করতাম রে।
কারো দোয়া করতি বা একটা যদি বউ পাইতি কারো দোয়া করিয়ে লইতি, আমার তো মাথার ধরে না। কি বলস মানে কি
টিকটকের মধ্যে কত কত সুন্দর সুন্দর মাইয়ারাই আল্লাহ ভিডিও বানাওয়া, এন্তিকা যদি আল্লাহ একটা মাইয়ারে যদি বিয়া করতে পারতাম গো,
তোরে সৌদি আরবে ভিসা দিছে কি? আরে ইয়ান কর, পাবনা ওই মেন্টাল হাসপাতালে তোরে ভর্তি করা হইতে। তুই আল্লাহর কাছে দোয়া করতেছিস, তোরে টিকটকের থেকে মানে একটা মেয়ে তোকে বউ বানাই, তোরে সুন্দর সুন্দর মেয়েরা ভিডিও করে এখান থেকে। তোর মাথা জেনে কি আছে এটা আল্লাহ পাকে জানে।
আল্লাহ মনের মধ্যে দুঃখ থাকতো না।
আল্লাহ টিকটকের মধ্যে একটা মাইয়া বিয়ে করতে পারলে আর সের মনে আর দুঃখ থাকতো না, এ একটা পুরা।
যারা যারা সিঙ্গেল আছে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো।
আবার তাকে মানে একজনকে বলতেছে যারা যারা সিঙ্গেল আছে তাদেরকে হেদায়েত দান করো। সে কি ওয়াজ করলো আমি তো বুঝতে পারছি না, আপনারা কিছু বুঝতে পারছেন? বা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকের ভিডিও। ওকে বাই, ভালো থাকবেন।